আচ্ছা, আমি কিন্তু মাছ কাটতে পারি না, কিন্তু অনেকে জিজ্ঞেস করে যে মাছ কাটি কেমনে। সো আমি রিসেন্ট হচ্ছে ট্রাই করি যে এটা হচ্ছে মাছের আঁশটে ছাড়ানোর জন্য, আর আমি একা একা এইটা দিয়েই আর কি মাছ কাটি। হ্যাঁ, আমার মাছ কাটতে অনেক টাইম লাগে। একটু ফ্রিজে ছিল বলে নরম হয়ে আসছে মাছটা। এই ছোট ইলিশের মধ্যে ডিম আছে, এইটা দেখে নিয়েছিলাম আর কি। জাস্ট এখন আমার কাছে এই সাইজটাই আছে। হ্যাঁ, তো আমি আজকে দেখাবো, যখন মাছ বাজার থেকে কিনবেন তখনই কেটে ফেলার ট্রাই করবেন, কারণ ফ্রিজে রাখলে নরম হয়ে যায়। যে দেখেন এই যে এটা খোঁচা লাগতেছে, বাট এটা নর্মাল টাইমে লাগে না। ছাই দিয়ে ছাড়াও সুন্দরভাবে ইলিশ মাছ কাটতে পারবেন। এটা ছোট মাছ, আমার ইজিলি হয়ে গেছে। এখানটা একটু নরম, ওই যে ফ্রিজে আমি স্টে সহ রেখে দিছি, তাই একটু নরম হয়ে গেছে। আপনারা যদি টাটকা মাছ আনেন তাহলে এগুলো হবে না, এটা ফ্রিজে রাখার পর এরকম নরম হয়ে যায়, ঠিক আছে? এখন জাস্ট এইবার আমি আপনাকে দেখাবো যে আমি একটা কেচি ইউজ করি। এটা ছাড়াও আর একটা কেচি আছে, ওটা খুঁজে পাচ্ছি না, যে এই যে এইগুলা কাটার জন্য। আমার মতো যারা মানে মাছ কাটতে জানে না তাদের জন্য এই টেকনিক স্পেশাল, দেখছেন? আচ্ছা, এইবার দেখাবো কানকো কিভাবে কাটতে হয়, ঠিক আছে? এইভাবে ধরবেন, এই দেখেন, আর এই সাইড দেখবেন, বাস হয়ে গেল। দেখছেন, হয়ে গেল মাছ কাটা। দেখেন হাঁসটাও ছালা হয়ে গেছে। এইভাবে আমি ইজি কাটি, দেন আর সাইজগুলো করি এইভাবে ছুরির মাধ্যমে, আমি কোনো বটির ইউজই করি না।
ব্যাস হয়ে গেল মাছ কাটা, দেখছেন? আর এই যে ছোট মাছগুলোর পেটে ডিম ছিল, এই ডিম দেখে দেখে নিছি। হ্যাঁ, লাক ভালো ভালো অনেক বড় বড় ডিম পাইছি। সো আজকে এই ছিল আমার মাছ কাটার, কিভাবে মাছ কাটতাম আর কি। সো আমি হচ্ছে এখন এটা ভাজবো। আমি মানে সিম্পল খাওয়া দাওয়া পছন্দ করি, ঠিক আছে? এটার মধ্যে হলুদ অলরেডি দিয়ে দিছি, একটু লবণ দিব। আপনারা চাইলে কাঁচা ঝাল বাটা বা এগুলো দিতে পারেন, ঠিক আছে? ও হলুদ তো আমি দিছি, সরি। এই যে ঝালের গুঁড়াটা দিব। আর টেস্ট মানে আমি যেটা করি স্বাদ আনার জন্য যেটা করি যে একটু বোম্বে ঝালের এরকম আচারের তেলটা একটু মিশাই দেওয়ার চেষ্টা করি, ঠিক আছে? এটা কি হয়, এই যে এটাতে একটা অন্যরকম একটু ঝাল ঝাল টেস্ট আসে, ঠিক আছে? এই তেলটা দিয়ে মাখাই আমি। এখন এটা হাত দেওয়া যাবে না, হাত দিলে আমার হাতের অবস্থা খারাপ হয়ে যাবে। তাছাড়া হলুদটা হাতে লাগলে সহজে যায় না, আমি চেষ্টা করি হাত না দেওয়ার। এখানে আগে মনে করতাম কি সবকিছু অনেক কঠিন, বা টেকনিক এমন একটা জিনিস যে সব কঠিন কাজও সহজ করে দেয়। তো আমার মতো যারা মাছ কাটতে জানেন না তারাও মাছ কাটতে ইজিলি শিখে যাবে। মাছ কাটা মানেই তো একটা বটি, তারপর হচ্ছে কি জানি ছায়ের গুঁড়া ইউজ করা, বাবা অত টেকনিক আমার অত কষ্ট দরকার নেই। সো হয়ে গেছে এটা আমার মাখানো। আমি এখন ভাজার জন্য চুলোতে আর কি কড়াই দিব। তো এটা হচ্ছে আমার SS স্টিলের কড়াই, ঠিক আছে? আমার রান্নাঘর এত দেখার দরকার না, আমি খুবই অগুছানো, কোনো মতে চেষ্টা করি একা একা গুছানোর। রাইস কুকারটা হচ্ছে দেখেন কমপক্ষে দুইজনের জন্য খাবারের জন্য। তো এইটার মধ্যে হচ্ছে আমি এখন রাইসটা সাদা ভাত রান্না করে দিব। আর আমার ইলিশ স্বাভাবিকভাবে খেতে আর আমার সাদা ভাত বেশি পছন্দ পোলাও বিরিয়ানির থেকে। খাবার পানি অ্যাড করে দিলাম। কিউট একটি ঢাকনি। মিডিয়াম জালে দিয়ে রাখছি, আস্তে আস্তে যাতে ভাজাটা হয়, তাহলে ভাজাটা অনেক টেস্টি হয়। আমার যেমন ভালো লাগে আমি এইভাবে খাই। হ্যাঁ, আর রাইসটা হইতেছে আর কি, রাইসের মধ্যে ভাতটা হইতেছে, সাদা ভাত আমার ফেভারিট। এটা হয়ে গেলে আমি খাবো আজকে দুপুরের রান্না।
এটা 10 মিনিটের মধ্যে ভাত রেডি, খুবই দ্রুত। লবণ দিছি because আমি কাঁচা লবণ ছাড়া ভাত খাইতে পারি না। এই হচ্ছে আমার ফ্রাইডে খাবার। আর যেটা হচ্ছে নর্মাল টাইমে আমি শুকনো মরিচ নিতাম, বাট আমার কাছে হচ্ছে বোম্বাই আচার আছে, যেটা আমি মিক্স করে খাই আর কি। আর হচ্ছে সত্যি কথা বলতে কি, গরু গোশ অতটা পছন্দ না, কিন্তু গরু গোশ ফ্রিজ থেকে বেরই করতে পারি না। আর আমার ইলিশ বা একটু ভাজা মাছ পছন্দ, সো আমি ভাবছি যে আজকে নিজে নিজে নিজের ফেভারিট খাবার নিজে বানাই খেয়ে ফেলি। আর সাদা ভাত দিয়ে এটা খেতে মজাই লাগে। আর আমি এটা নিজে বাজারে যাই মাছটা কিনছি, ডিম দেখে, ছোট ছোট মাছ হইলেও ডিমালা ডিমালা পাইছি, আর মাত্র 600 টাকা কেজি, সেই জন্য এটা লাভ। আমার বাড়িতে বিড়ালটা আছে, এটা আমার প্রচুর জ্বালাচ্ছে, খালি হাগুমতো করে সারা ঘর ভরাই দিতেছে। অ্যাকচুয়ালি আমি টেকনিক্যালি মাছ কাটি এই জন্য ভাবছি যে আজকে আমি যে ইনস্ট্যান্ট 30 মিনিটের মধ্যে যে আমার খাবার ক্ষুধা লাগছে আমি বানাই ফেলছি, এটা আপনাদের সাথে শেয়ার করলাম, মাঝে মাঝে শেয়ার করবো, ঠিক আছে? So tata.